আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইলমান নাফিআ ওয়া ফাহমান কামিলা ওয়া আমালান সালিহা কামা তুহিব্বু ওয়া তারদা ইয়া কারীম। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ওয়াল্লাহুল মুস্তাআন আলা মা তাসিফুন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আরামের ঘুমকে হারাম করে নরম বিছানায় লাথি মেরে রহমত আর বরকত মাগফিরাতের আশা হৃদয়ের মধ্যে ধারণ করে আপনার আলিশান দরবারে দুইখানা হাত উত্তোলন করতেছি করেছি। মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগির সমস্ত গুনাহগাতাগুলো মাফ করিয়া দাও। কঠিন কিয়ামতের দিনে মুসিবতের আদালতে আজকের আয়োজন খানা শ্রোতা বক্তা কর্তৃপক্ষ এলাকাবাসী সকলের জন্য নাজাতের জরিয়া বানায়া দাও। শুরু থেকে এই পর্যন্ত যত কথা আলোচনা হয়েছে প্রত্যেকটা কথা আমাদের সকলকে আমল করা তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আমি তোমার গোলাম, তোমার বান্দাগুলোকে কোরআন সুন্নাহ বানানো, কোরআন সুন্নাহওয়ালা বানানোর জন্য কথা বলছিলাম। আল্লাহ আমাদের সকলকে কোরআনের আলোতে আলোকিত বানায়া দাও, তোমার হাবিবের সুন্নতের আদর্শের আদর্শবান বানায়া নাও। রব্বুল আলামিন, আজকের ফজর থেকে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও। আমার যুবক ভাইয়ারা বড় কষ্ট করে এই সুন্দর জান্নাতের বাগানখানা আয়োজন করেছেন। প্রত্যেকটা যুবককে ইমাম হাসান আর হোসেনের জান্নাতি কাফেলার সৈনিক বানায়া নাও। রব্বুল আলামিন, আমাদের কলিজার টুকরা প্রিয় ওস্তাদ জনাব মোহতারাম আল্লামা হারুন সাহেব, আল্লাহ হযরতের হায়াতে বরকত দান করে দাও। যত ওলামা হযরত এসেছেন সকলকে কবুল করে নাও। এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে বড় বড় মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, দেশ দেশ বরেণ্য জগৎ বিখ্যাত আল্লাহর ওলি তুমি পয়দা করে দাও। আল্লাহ আমাদের সকলকে আলেম ওলামার মুহিব্বিন বানায় নাও। আলেম ওলামার বিপক্ষে আমাদের কোনোদিন তুমি নিও না আল্লাহ। আয় আল্লাহ, জীবনের সবচেয়ে বড় তামান্না সোনার মক্কার মদিনা, মক্কা মদিনা না দেখায় কবরে ডাক দিও না আল্লাহ। এই দুইখানা হাত দিয়া তোমার বাইতুল্লাহর চাদর মোবারক জড়িয়ে ধরে তোমাকে একটু ডাকার সুযোগ দান করে দিও। হাতিমে কাবায় কবুল করে নিও, মিজাবে রহমতে কবুল করে নিও, মাকাম ইব্রাহিমে কবুল করে নিও। বারবার তোমার বন্ধু রওজার পাশে সালাম দেওয়ার ব্যবস্থা করে দিও। ঘুমের ঘরে এক নজরের জন্য হলো তোমার বন্ধুর বরকতি জান্নাতি নুরানি চেহারা মুবারক দেখায়া দিও আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, যখনই দুইটা হাত তুলি দুইজন মানুষের কথা সবচেয়ে বেশি মনে পড়ে যায়, জনম দুঃখিনী মা বাবা, আমাদের কলিজার টুকরা দরদের আব্বা আম্মা যারা বিদায় নিয়ে চলে গিয়েছেন, কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। বৃদ্ধ পিতামাতা যাদের বেঁচে আছেন সুস্থতার সঙ্গে নেক হায়াতে তৈয়বা দিয়ে দাও। আল্লাহ আমাদের সবার ছেলে মেয়েগুলোকে তুমি পথভ্রষ্ট বানায়ও না, কোনো বেয়াদব বানায়ও না। আল্লাহওয়ালা বুজুর্গ অনেক সন্তানের বাবা মা হওয়ার আমাদের সৌভাগ্য দান করে দাও। আমার মহিবুল্লাহ, মাসুম বিল্লাহ, মুতাসিম বিল্লাহ সহ সবার ঘরে ঘরে জগৎ বিখ্যাত বিশ্ববরণ্য আল্লাহর ওলি পয়দা করে দাও। ইসমাইল আলাইহিস সালামের উত্তরসূরি, ইমাম হাসান আর হুসেনের উত্তরসূরি দিয়ে আমাদের ঘরগুলোকে আলোকিত বানায়া দাও। চোখের শীতলতা, আত্মার জন্য প্রশান্তিওয়ালা সন্তান তুমি আমাদেরকে দান করে দাও। রব্বুল আলামিন আমাদের দুহাত ভর্তি হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন কামাই রোজগারে বেশি বেশি করে বরকত দিয়ে দাও। ওগো আমাদের রব, প্রত্যেকটা ঘরেই কম বেশি অশান্তির আগুন জ্বলতেছে, স্বামী আর স্ত্রীর মধ্যে বিবাদ আর কলহ লেগেই চলেছে। আল্লাহ, এই জামানার মায়েরা সবাইকে মানে কিন্তু স্বামীকে মানে না, সবার কথা শোনে কিন্তু স্বামীর কথা বেশিরভাগ মায়েরা শোনে না। স্বামীর বাড়িতে থাকে, স্বামীর খায়, স্বামীর পরে, আর ভিতরে ভিতরে খালি স্বামীদের উঠতে বসতে দুর্নাম করে, ভুল ধরে, বিরোধিতা করে। অথচ স্বামীর পায়ের নিচেই মায়েদের জন্য জান্নাত। দুনিয়াতে কাউকে যদি সেজদা করা জায়েজ থাকতো, মেয়েদেরকে তাদের স্বামীকে সেজদা করার জন্য আল্লাহর হাবিব বলার জন্য ইঙ্গিত করেছিলেন। আয় আল্লাহ তাআলা, যেই স্বামী এত গুরুত্বপূর্ণ, কিন্তু বাংলার জমিনে বেশিরভাগ মায়েরা স্বামী স্বামীর বিরোধিতা করে। মেহেরবানি করে আমাদের সমস্ত মা বোনগুলোকে স্বামী ভক্ত বানায়া দাও। আল্লাহ তাআলা, আমার মা বোনেরা স্বামীর বাড়িতে থাকে, স্বামীর বাবা মার খেদমত করে না, নিজের বাবা মাকে নিয়ে চিন্তা করতে করতে মাথার চুলগুলো পাকায়া দেয়। আল্লাহ মায়েদেরকে বুঝ দাও, স্বামীর বাবা মার খেদমত করলে তাদের বাবা মা খেদমত পাবে, আর স্বামীর বাবা মার প্রতি অত্যাচার করলে ওদের বাবা মার উপরে আযাব গজব চেপে আসবে। এ কথা বুঝে প্রত্যেকটা মা বোনকে স্বামীর বাবা মার খেদমত গুজার তুমি বানায়া দাও। রব্বুল আলামিন, এই ফিতনার জামানায় সকালবেলা মানুষ ঈমান নিয়ে বাড়ির থেকে বের হবে, সন্ধ্যাবেলা বেঈমান হয়ে ফিরবে। আল্লাহ আমাদের সব হারা করিও, কিন্তু কাউকে ঈমান হারা করে কবরে নিও না। ওগো আমার রব, যে যুবক বন্ধুরা এত সুন্দর করে জান্নাতের বাগানখানা সাজিয়েছেন, প্রত্যেকটা যুবককে তোমার কুদরতে হাতে আমানত রেখে গেলাম, এদের জানমালের জন্য তুমি নিরাপত্তাকারী হয়ে যাও। যারা যেখান থেকে যেইভাবে সহযোগিতা করেছেন প্রত্যেকের সহযোগিতাগুলোকে কবুল করে নাও। আগামী দিনে আরো সুন্দর করে মাহফিলটা আঞ্জাম দেওয়ার তৌফিক দিয়ে দাও। এ আলো বাতাস পৃথিবীর কানাচে কানাচে ছড়িয়ে দাও। প্রত্যেকটা মাহফিল যেন এভাবে কালেকশন মুক্ত হয়, সেভাবেই আমাদের মাহফিলগুলো করার তুমি তৌফিক দিয়ে দাও।
রব্বুল আলামিন জানি না কার জন্য কোন দোকানে কাফনের কাপড় রেডি হয়ে আছে, না জানি কোন মুহূর্তে মালাকুল মউত নাকের ডগার সামনে হাজির হয়ে যাবে। কলিজার টুকরা সন্তানগুলো আব্বা আব্বা বলে চিৎকার করবে, আদরের মেয়েরা মা মা বলে ধুলাবালিতে গড়াগড়ি করবে। ওই মুহূর্ত আসার পূর্বে পূর্ণাঙ্গ মুমিনে কামিল বানায়া দিও, তাওবাতুন নাসুহা নসিব করে দিও। পবিত্র রমজান মাসে রোজার হালতে জুমার দিনে ঈমানের সাথে মউত দিও। মউতের সময় আমাদের সকলের জবানে আখিরি কালিমা, মধুর কালিমা, জান্নাতি কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।